কি রে রমেশ, 25শে ডিসেম্বর পিকনিক ফিকনিক করবি নি?
হ্যাঁ করবো করবো, না করবো না, টাকা পয়সা নেই ভাই।
শালা টাকা পয়সা নেই, টাকা তো আমার কাছেও তো নেই।
হ্যালো, না না, ওই যে মুরগিটা আছে আমাদের, ওই একটা মুরগি যে আমার জন্য যে মুরগিটা আছে ওটা রাখবে, ঠিক আছে? আমি কাজে যাওয়ার আগে মানে বাড়িতে খেয়ে খাওয়া দাওয়া করে যাবো আর কি। হ্যাঁ রাখছি তাহলে।
শালা মাংস রেডি। ভাই তুই হাট বাজারটা দে, আমি মাংস খরচা দিচ্ছি।
কী ব্যাপার, এই বললি টাকা পয়সা নি, আবার মাংস করতে দিয়ে বলছিস? তো কোনো প্রবলেম নেই, আমি হাট বাজার দেবো তো। ঠিক আছে, কালকে তাহলে আমি হাট বাজার নিয়ে চলে আসছি, তুই তাহলে মাংসটা মাংস দিস.
ঠিক আছে ভাই, আমি তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ তাহলে হাট বাজার তুই দিবি, আমি মাংস খরচা দেবো। শালা আমার কাজটা আজকে রাতের মধ্যেই করতে হবে।
টাকা পয়সা নি, আর ওর বলেও দিলুম হাট বাজার আমি দেবো। কি করি, গাঁ মারা গেল, লোকের বাগানটা আলু পেঁয়াজ যা পাবো তুলে নিয়ে নেবো।
এ রমেশ, তাহলে সব বাজার টাজার সব কিছু রেডি হয়ে গেছে তো?
আমার পুরো রেডি হয়েছে, তোর কি মাংস পাই বলছিস, হয়েছে তো রেডি?
রেডি হয়ে গেছে, মাংস টাংস সব নিয়ে চলে এসেছিস। চ এবার পিকনিকটা কোথায় করবি?
তো ওই সামনে দিয়েই করবো। এ শুভ, হয়েছে?
হ্যাঁ রে ভাই হয়ে গেছে।
নে না, দু পিস তোল খাই দিই, কেন বলছি, দু পিস তোল।
নে ভাই রমেশ।
No, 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 no.
আর কি গরম তো। আচ্ছা শুভ, তুই যে আমাকে কালকে বললি যে কোনো টাকাই নিয়ে আমার কাছে, তুই তাহলে মাংসটা আনলি কি করে?
ভাই টাকা নেই তো কি হয়েছে, অনেক প্ল্যান খাটিয়ে আজকে মাংসটা জোগাড় করতে হয়েছে।
বলিস কি? কি পেলাম রে?
আরে ভাই সে বিশাল প্ল্যান, ঠিক আছে? ওই যে তোদের সাদা মুরগিটা ছিল না, দেখলি?
কি তুই শালা আমারই মুরগি তুই আমারই খাওয়াচ্ছিস? ও কাচ্চা খা গান।